হয়তো একটু এখনকার দিনে কি বলবো, রাম নাম বললেও আমাদের পার্টি হয়ে যায়। এখন না রাম কথা রাম কথা বলতে গেলেও পার্টি হয়ে যায়। তো সুতরাং রাম না হয় বললামই না, আমি কৃষ্ণ কথা বললাম। তাই কৃষ্ণের নাম যদি ঠিক ঠিকভাবে একবার করে করতে পারো না, তাহলে কিন্তু একটা বর্মর মতো, এই বুলেট প্রুফ বলে না, সৈনিকদের যেমন বুলেট প্রুফ থাকে, গুলি এলেও যেমন তাকে গুলি বুকে ঢুকবে না, তোমরা যদি কৃষ্ণ নাম করো, এই যে মায়েরা অনেকে তিলক চন্দন পরেছে, যমদূত এসে মা হয়তো ফোন করছে, হ্যাঁ তুমি এই, হয়তো বাড়িতে আর অনেক কাজ পড়ে আছে, আচ্ছা কেউ বা একটু উঠে গিয়ে সেখানে যাচ্ছে, কেউ বা মানে বাধ্য হয়ে দায়ে পড়ে আছে, মুখ চেয়েছে, এমনিতেই তো কম লোক, তো সুতরাং আবার যদি দু দশজন উঠে যায় তাহলে আর অনুষ্ঠানটা চলবে কেমন করে? তো সুতরাং কি বলবো, বাধ্য হয়ে আছে, আচ্ছা ঠিক আছে কাজগুলো তোরা করে নে, আমি এখানে তো রয়েছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, ভাগবত কথা তত্ত্ব কথা অনেক বলেছেন, অনেক আমরা শুনেছি, হজম করতে পেরেছি কিনা আমার জানে বাবা, আমিও অনেকটা হজম করতে পারিনি। কি বলবো, এসব যারা ভাগবত কথাকার অনেক তারা শাস্ত্র পড়েন, তারা গীতা ভাগবতের শ্লোক মুখস্থ করেন, কিন্তু আমরা বাবা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমাদের কি এত আচ্ছা হরিকথা হচ্ছে, তুলসী বৃক্ষ রয়েছে, আমরা সুন্দরভাবে কি বলে শুনছি, যা করেন গোবিন্দ, সে গোবিন্দ উপরে ভরসা করে একটা দিন ঠাকুরের জন্য দিচ্ছি। তো সুতরাং যতক্ষণ দিয়েছেন আর কিছুদিন দেন, আর কিছুটা সময়, যেহেতু মহারাজ এসেছে। আমার তো ইচ্ছা ছিল ঠিক আছে আমরা চলে যাই, কিন্তু এখন যদি না আসি, না কিছু বলি, তাহলে হয়তো অনেকের ইচ্ছা অপূর্ণ থাকবে। তা দেখো মহারাজ এলো, কিছু বললো না, মহারাজ আমাদের আশীর্বাদ না করে চলে গেল। তো সুতরাং দুটো কথা বলার ওনারা অনুরোধ করলেন, আমিও দেখলাম যে যা দেরি হয়েছে হয়েছে, আর একটু দেরি হোক। তো বক্তব্য হচ্ছে যে এ যে এত যে আমরা ভাগবত কথা শুনছি, এত যে আমরা বিভিন্ন জায়গায় হরিকীর্তন করছি, এত আমরা তিলক চন্দন মাখছি, কিন্তু সত্যি কথা বলতে কি, আমি আমার ছেলেটাকেই মানুষ করতে পারলাম না। আমি যে ছেলেটাকে ছোট করে, বিশেষ করে আপনারা সব মায়েরা রয়েছেন তো, মায়েরা কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে আপনারা তারা ভূমিষ্ঠ হলো, কত কষ্ট করে। মায়ের দুঃখ কি কেউ বোঝে? একমাত্র মায়েরাই বুঝতে পারে। সাধারণ আমরা পুরুষ মানুষেরা মুখে দুটো কথা বললেও প্রকৃত বলছে কি যাতনা বিষে কভু আসি বিষে দংশে নিজারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশে নিজারে। আসি বিষে সর্প, মানে সাপের বিষের যে কি যন্ত্রণা, সেটা যাকে না কেটেছে সে ছাড়া বুঝতে পারবে না। তাই মাতৃজাতি যে কত কষ্ট করে সংসারটা ধরে রাখেন, কত সুন্দর করে ছেলেদেরকে মানুষ করেন, কত নিজের কত কিছু তার স্যাক্রিফাইস, কত কিছু তার ত্যাগ। আর বড় হলে দেখা যায় সেই বাবুরাই যে দোতলা তিনতলা বাড়ি আছে, অনেক বাড়িতে আমি গ্রামে গ্রামে এখন যাওয়ার সুযোগ ঘটছে, দেখা যাচ্ছে যে মায়েদের স্থানেই যেন একটা সেই মনে হচ্ছে যেন হাঁস মুরগি ছাগল তাগল রাখে সেখানে। বড় কষ্ট লাগে। গিয়ে জিজ্ঞাসা করি, মা হয়তো লাঠি ধরে ধরে শুনেছে এক সাধু বাবা এসেছে, তো দেখি বাবা সাধু বাবা। অনেকে হয়তো ওদিক থেকে আরেকজন কোনো মহিলা হয় বা তার বৌমা, তোমার তুমি তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে না, তুমি এসো এসো, যাও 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 যাও, তুমি কাজ করো। এখন এদিকে বৌমার শাসন, অন্যদিকে নিজের পায়ের হাঁটুর ব্যথা, কিন্তু মনে ইচ্ছা একটু সাধু বাবাকে দর্শন করব। তা যাই হোক, কারো লাঠি থাকে, কারো বা লাঠি থাকে না, দেওয়াল ধরে ধরে কোনো রকমে সাধু বাবার কাছে এসে কি বলবো দুঃখের কথা, মনের কথা দুটো বলতেও পারে না। কি বলবে, সারাটা দিন কেবলমাত্র নিজের দুঃখ নিজে চেপে থাকে আর মনে মনে ঈশ্বরকে ডাকে, হায় ভগবান, আমি কখন তুমি আমাকে নিয়ে যাবে। আর এছাড়া আমার নিজের ছেলে এখন আমার নিজের নয়, যে বাড়িটা নিজে সাজিয়েছ, স্বামী কত কষ্ট করে, স্বামী হয়তো কষ্ট কষ্ট করে অফিসে গিয়ে হোক, লোকের বাড়িতে কাজ করে হোক, জমি জমা করে কোনো রকম একটা বাড়ি বানিয়েছিল। ছেলেদের কত আমার আশা ছিল, ছেলে বৌমা নাতি নাতনিদের নিয়ে শেষ জীবনটা একটু সুখে কাটাবো, কিন্তু ফলটা কি হলো? আজকে আমি যেন তাদের সব কিছু তাদের রয়েছে, আমি যেন তাদের কাছে একটা অপাঙ্ক্তেয় বোঝা হয়ে গেছি। তাই ভগবানের কাছে আমাদের তখন ভগবানকেই কষ্ট লাগে, ভগবানকে দোষ দিতে, ঠাকুর আমি কি পাপ করেছিলাম বলো তো, যে তুমি আমাকে এইভাবে এই যন্ত্রণা তুমি দেখাচ্ছ, এই জিনিস আমাকে সহ্য করতে হচ্ছে, আমি কি এতটাই পাপ করেছি? আমি তো অন্তত কিছু না করি একবার তো কৃষ্ণ নাম করেছিলাম, সন্ধেবেলায় সন্ধেবাতি তো দিয়েছিলাম, আমি তো যেখানে যেখানে হরিবাসর হয় সেখানে অন্তত বেশি টাকা দিতে পারিনি, দুটো চাল তো দিয়েছিলাম, কিন্তু তথাপি আমার এত যন্ত্রণা তুমি কেন দিয়েছো ঠাকুর? তুমি কি সত্যি পাষাণ? তুমি শালগ্রাম, তোমাকে আমি পুজো করি, ভোগ নিবেদন করি, তুমি সত্যি পাষাণ হয়ে গেছো? আমার জন্যই বোধহয় তুমি পাষাণ হয়েছো। ভগবানের প্রতি রাগ হয়, কষ্ট হয়, কি হয় হয় কিনা বলো? এখন যারা বয়স হয়েছে তারা এগুলো উপলব্ধি করবে, কম বয়সীরা উপলব্ধি করতে পারবে বলে আমার মনে হয় না। উপলব্ধি করবে বাবা, তাল গাছের উপরের তাল ডালটা যখন কাঁচা থাকে আর নিচের ডালটা যখন পড়ে, বলে দাঁড়ারে ভাই তোরও একদিন আসে। চিন্তা করার কিছু নাই। এই যে সমাজ, এই যে সমাজ ব্যবস্থাতে আজকে কি বলে তুমি হাসছো, তুমি সে গোবর কাঁদে ঘুটে ঘুটে কি হাসে, গোবর হাসে। তুমি ভাবো ভাবো না, তুমিও রোদে রোদ, এই সূর্য আসছে রোদ, তুমিও একদিন ঘুটে হবে, তুমিও জ্বলবে। তো সুতরাং এর থেকে পরিত্রাণ পেতে গেলে, এর থেকে পরিত্রাণ পেতে গেলে তুমি তো দেখে নিলে, আমি অল্প করে বললাম সমাজের কাজ, ছোট সমাজে যে সংসারটায় আমি সারা জীবন সুখে থাকবো বলে কত না কষ্ট করে ছেলে বউকে মানুষ করে নাতি নাতনিদের কোলে নিজে না খাইয়ে কত পেচ্ছাপ পায়খানা করেছে, কত কষ্ট করে তাদের মানুষ করলাম, পরিণতি যদি আমার এই হয়, তাহলে জীবনের শেষ সময়টাতে অন্ততপক্ষে একটু যদি শান্তি পেতে চাও, একটু যদি মনের মধ্যে অন্তত সুখ নিয়ে আনন্দ নিয়ে মানে জীবনটা শেষ হয়, যেটুকু সময় বেঁচে আছে সেইটুকু সময় আমাদের এই সাধুগুরু বৈষ্ণবরা তৈরি করে দিয়েছেন বিভিন্ন মঠ মন্দির, গীতা পাঠ, ভাগবত পাঠ, অনুষ্ঠান, আলোচনা। কিন্তু আমরা এত দুর্ভাগা, আমরা এতই কি বলে মানে কি বলবো, আমরা পাষণ্ড যে আমরা সমস্ত রকম আগুনে পুড়ছে, একটা হাত আগুনে পুড়ছে আর একটা হাত আগুনে দিচ্ছে, অর্থাৎ সেই সংসারে এত যন্ত্রণা পাচ্ছি, তবু সেই সংসার ছেড়ে আর বেরিয়ে আসতে পারছি না। এখানে ভাগবতকে বলছে অমৃত, যে অমৃতটা পাওয়ার জন্য আমরা কুম্ভমেলায় কত টাকা খরচা করে কত কষ্ট করে দিন রাত্রি জেগে আমরা এক ফোঁটা অমৃত পড়েছিল সেটা পাওয়ার জন্য আমরা গেছি, আর সেখানে সেই অমৃত কুম্ভের আয়োজন করেছেন এখানকার কথাকারগণ। এখানকার এত সুন্দর সুন্দর ভাগবতের কথা, ভগবদ্গীতার কথা, ভগবদ্গীতা আর কিছু নয়, যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্রিতা, ভগবান পদ্মনাভের মুখ নিঃসৃত যেটা বাণী, এটা বাংময়ী মূর্তি। আমরা যেমন মূর্তি গড়ে ভগবানের পুজো করি, আর গীতার কথা উচ্চারণ করার ভগবান শ্রীকৃষ্ণের পূজা করো, বৈকুণ্ঠধারী নারায়ণের পুজো করে একই। কিন্তু সেই ব্যবস্থাটা পাড়াতে হলেও আমাদের এতই আমরা কি বলে পাপি তাপি দুর্ভাগা যে পাশের বাড়ির লোকে আমাদের সেটুকু একটা দিনের জন্য আমরা সময় দিতে পারছি না। বলো ভগবান কি তাদের কৃপা করবে? তাহলে ভাগ্যবান তারা, কারা ভাগ্যবান? যারা এই ভাব বন্যায় তারা নিজেকে ডুবিয়ে মজিয়ে আত্মসারা হতে পেরেছে। দুর্ভাগা কারা? এই যে মায়া, এর কারণ কি জানো? এর কারণ হচ্ছে মায়া। এই মায়াটা ভগবান কি বলছে জানো? ভগবান বলছেন, দৈবী ঝেষা গুণময়ী মম মায়া দুরত্বয়া মামে বজ প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। এই যে সংসারের প্রতি এত মায়া, এত যন্ত্রণা করছি, তথাপি তাদের প্রতি মায়া আমার যাচ্ছে না। এই মায়াটা ভগবান বলছে আমারই দেওয়া।
আর এটা পেতে গেলে এর থেকে না কাটালে তো পরিত্রাণ নাই। তাহলে কাটাবে কে? না মামেব য প্রপদ্যন্তি, আমাকে যে চায় আমি তার মায়াটা কাটিয়ে দিই। তাহলে তাকে কিভাবে কাটাতে হয়? বলছে চতুর, একটা রামপ্রসাদের গান আছে, রামপ্রসাদের শ্যামাসঙ্গীত তোমরা শুনেছো তো? শুনো তো নিশ্চয়ই। বলছে চতুর যে নদীতে জেলেরা মাছ ধরে না, চতুর যে মিন সেই জানে মা জাল থেকে কি মুক্তি আসে। জেলে যখন জাল ফেলে মা, সেই মাছ লুকায় জেলের পায়ের কাছে। মানে ব্যাপারটা কি, জেলে যখন জালটা ফেলে না, তখন দেখবে এইরকম করে ঘুরিয়ে এই পুকুরের ওই বা নদীতে এই দূরে পড়লো, আর একটা লম্বা দড়ি দেওয়া থাকে, তাই না? তো ওখানে কিছু মাছগুলো সঙ্গে সঙ্গে আভাস পেয়ে যায় যে আমাকে ধরতে এসেছে। তখন কিছু কিছু চালাক মাছ, যারা চালাক মাছ তারা কি করে জানে? তারা জানে যেদিক থেকে যে লোকটা জাল ফেলছে সেই দিকে যদি দৌড়ে আসতে পারি না, তাহলে কিন্তু জালটা মাথায় পড়বে না। তো আজকে ভগবানের আশ্রয়ে যারা আসবে না ওইরকম দৌড়ে, জাল কিন্তু আমাদের মাথায় আছে পড়ছে, কিন্তু যারা দৌড়ে ভগবানের দিকে আসবে না, দেখবে খানিকটা দড়ি আছে, তারপরে জালটা আছে। তো সুতরাং সে লোক এই সংসারে তিনি চালাক বা তিনি মায়ার বন্ধন থেকে মুক্ত হতে পারেন, যিনি ওই ভগবানের পায়ের কাছে আসে, তার মায়া মোহ থেকে বন্ধন তাকে কিছু করতে পারবে না। এই হলো শাস্ত্রের মূল কথা। তখন দেখবে একবার যদি মায়াতীত হয়ে গেছ, একবার যদি মায়ার বন্ধন কেটে গেছে, তখন দেখবে সমস্ত কিছু এক লাগছে। তখন দেখবে আর ভেদ বিভেদ কিছু নাই। যেমন সাধু সন্ন্যাসীকে তোমরা কেন প্রণাম করে জানো? জানা এরা সবাই বৌমাও বলে আমাদের, স্বামীও বলে আমাদের, শ্বশুর শাশুড়িও বলে, প্রত্যেকেই আমরা বাড়িতে বাড়িতে যাই তো, প্রত্যেকে আমাদের বাড়িতে বাড়িতে শ্বশুর মানে শাশুড়ি বা বৌমা ঝগড়া হয়, স্বামী স্ত্রী অনেক সময় ঝগড়া হয়, বিশেষ করে কম বয়সীদের। দুজনে না নিজের নিজের কথাগুলো আমাদেরকে আলাদা আলাদা করে বলে। বাবা জানো তোমার বৌমা হ্যাঁ এইভাবে, আবার ও বৌমা বলে বাবা একটু আশীর্বাদ করে দাও, তোমার ছেলে সারাদিন কী সব নেশা ভাঙ করে আছে, আমার কথা শোনে না, আমাকে দেখে না। এই তো সমাজের পরিণতি। তাহলে কি হচ্ছে, আমাদের সাধু সন্ন্যাসীকে দেখো, তার নিজের স্বামী সে কিন্তু আপন খুব মনে নিতে পারছে না, বলছে বাবা কোথাকার কে চিনে না জানে না, তাকে কিন্তু মনের কথা বলছে। কি তার মনের কথা বলছে? পারলে কোথায় কখন লুকিয়ে টুকিয়ে কোনো কোথাও বাজারে যাবে বা হাটে যাবে কিছু কিনবে, সেটা বাদ দিয়ে সেই টাকাটা বা সেই জিনিসটা সাধু বাবাকে দিয়ে দিচ্ছে।
তাহলে তাতে কি হচ্ছে, মনে একটু শান্তি পাচ্ছে। তার মানে কি এই সংসারে যা কাজ করছে না, এটা তো কোনো মনে শান্তি পাওয়া যাচ্ছে না। একমাত্র ঈশ্বরের কাজ যিনি করেন তিনি শান্তি সাগরে বাস করেন। তাহলে তোমরা যদি শান্তি সাগরে বাস করতে চাও, এখনও তোমার সময় আছে। অনেকে বলবে যে বাবা আমাদের আর বয়স হয়ে গেছে, আমাদের আর সময় নেই। আমি বলি যে বলো তো, রাজা পরীক্ষিত কদিনে ভগবানকে পেয়েছিল? তোমরা তো এত ভাগবত কথা শুনছো, বলো কদিনে পেয়েছিল? সাত দিনে। সে ছিল রাজা, সে কোনোদিন ভাগবত কথা করে নাই, কোনোদিন তুলসীর মালা মানে জপ করে নাই, করেছে কি? তার কি গ্রহ লাগলো রে বাবা, কোথা থেকে তার সে একটা সেই সাধুর গলায় সাপ জড়াতে গেল, আর তার অভিশাপ হলো। অভিশাপে সাত দিনে কি বলে তার ভাগবত মানে তক্ষক দংশন করবে, কোথা থেকে একটা শনি লেগে গেল বাবা। তা বলছে উপায় কি? তখন এই যে সুতের কথা বলছিল, শুকদেব মুনির কথা বলছে, তো বলছে তোমার মুক্তির উপায় আছে, সাত দিন টানা তোমাকে ভাগবত কথা শুনতে হবে। তো দেখো বাবা, শুকদেব গোস্বামীর কথাতে রাজা পরীক্ষিত টানা সাত দিন কি বলে ভাগবত কথা করেছিল, তার মুক্তি হয়েছে। তো তোমরা কি সাত দিনের চেয়ে কম বাঁচবে নাকি? হ্যাঁ বলো, অন্ততপক্ষে ভগবান আমি জোর করে বলতে পারছি সাত দিনে কেউ মরবে না এবং মরতে চাইও না। তো সুতরাং সাত দিনের মধ্যে যদি তোমরা অন্তত সাত দিন না লাগাতার যদি নাও পারো, অন্তত সাত বেলা তোমরা নামটা করো, ঠিক আছে? সকালবেলায়, দুপুরবেলায়, সন্ধেবেলায় কতটুকু নাম? কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ ষোলো নাম বত্রিশ অক্ষর যদি নাও পারো, খালি কৃষ্ণ কৃষ্ণটুকু বলো না, এটা পারবে তো? কি কে কে পারবে না হাত তোলো, যে যে পারবে না হাত তোলো। ও মানে সবাই পারবে, এই তো সবাই পারবে কৃষ্ণ নাম বলতে। তাহলে একবার বলো দেখি আমার সাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে দেখো এই হলো বৃন্দাবন। আমাদের বেদস্বরূপ বাবু বলছিলেন, শুনেছ অনেকেই, অনেকে হয়তো মনে রাখতে পারোনি। উনি একটা শ্লোকে বলেছিলেন, ভগবান বলছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে। আপনারা শুনেছেন হয়তো, আমি আবার রিপিট করছি, উনিই বললেন, এখনই বললেন ভাগবতের কথা। যোগিনাম হৃদয়ে ন চ। নারদ প্রশ্ন করছে, হে ভগবান তুমি কোথায় থাকো বলো দেখি, তোমাকে তো সর্বত্রই দেখি, বৈকুণ্ঠ দেখি, আবার গোপী ইয়েতে গোপীদের কাছেও দেখি, এদের কাছেও দেখি, সর্বত্রই, তাহলে তুমি কোথায় থাকো? তখন তিনি বলছে, আরও অনেক কথা আছে, বলছে নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি শুনো নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না। যোগী নাম, এই যে আমরা যারা যোগী, যারা সাধু মানে গেরুয়া মালা তালা ধারণ করেছি, তিলক তিলক ধারণ করেছি, এদের এদেও থাকে না। কত চালাক দেখো, আমরা মনে করি আমাদের কাছে ভগবান আমাদের কাছে থাকে না, তাহলে ভগবান কোথায় থাকে?
ভগবান দেখো তো কত ভাগ্যবান যারা আমার গান করে, যারা আমার নাম করে। তাহলে ভাবতে পারো, একবার যদি নাম করতে পেরেছো, তাই তো কথাকাররা বলে যে একবার হরিনাম বা রামনাম বা কৃষ্ণনাম যাই বলো, যত পাপ মানে জীবের সাধ্য কি তত পাপ করে। এই যে আমরা সবাই নিজেকে পাপী পাপী বলি, তো তোমরা কেউ পাপী নও। জীবনে যদি এই মুখ দিয়ে একবার নামটা করেছো, তাহলে পাপের কি সাধ্য আছে তোমাকে স্পর্শ করতে পারবে? রাবণ এত পাপ করেছিল, মা লক্ষ্মীকে পর্যন্ত বন্দি করে নিয়ে এসেছিল, কিন্তু কোন শক্তিতে বেঁচে যেত বলো তো? তিনবার নাম করত। অথচ আমরা রাম রাবণের কথা সবসময় শুনি, নিজেরাই কি বলে নামটা করি না। রাবণকে দিনরাত্রি গালাগালি করি, রামচন্দ্রকে হয়তো একটু এখনকার দিনে কি বলবো, রাম নাম বললেও আমাদের পার্টি হয়ে যায়। এখন না রাম রাম কথা বলতে গেলেও পার্টি হয়ে যায়। তো সুতরাং রাম না হয় বললামই না, আমি কৃষ্ণ কথা বললাম। তাই কৃষ্ণের নাম যদি ঠিক ঠিকভাবে একবার করে করতে পারো না, তাহলে কিন্তু একটা বর্মর মতো, এই বুলেট প্রুফ বলে না, সৈনিকদের যেমন বুলেট প্রুফ থাকে, গুলি এলেও যেমন তাকে গুলি বুকে ঢুকবে না, তোমরা যদি কৃষ্ণ নাম করো, এই যে মায়েরা অনেকে তিলক চন্দন পরেছে, যমদূত এসে